আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নূতন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম সেই সাড়ে নটার কালে রেডি হয়ে, কারণ হচ্ছে ঘুম থেকে উঠে সব কিছু রৌদ্র টৌদ্র দিয়ে আসছে। আচার দিলাম কালকে দুপদের, আগের আছে দুইটা, সবগুলো রৌদ্র রৌদ্র দিয়ে এসে ফ্রেশ ট্রেশ হয়ে বাসি ঘর দুয়ার ঝাড়ু দিয়ে তারপরে আমি রেডি হয়ে এনেছি। আর ফোনটা হাতে নেব মনে নাই, তারপর বের হওয়া ধরছি তখন মনে পড়ছে আমি ভিডিও করে নেই। দেখো আমি ব্যাগ কালকে যে বাটিটা দিয়েছি ওই বাটিটা দিয়ে আসবো, আর ছাতা নিয়ে নিয়েছি। বাইরে তো প্রচণ্ড রৌদ্র, ছাতা তো দরকারই আছে, এই জন্য ছাতা নিয়ে নিলাম। তাই চলো এখন বের হই, তারপরে দেখি আজকে আবার কটুক ভিডিও করতে পারি। দেখো বাইরে রৌদ্র চড়ে ভিডিও করা যায় না, এমন অবস্থা। দেখো এত পরিমাণ দেখতে পাচ্ছ রৌদ্রের কীরকমেরই, মানে এত রৌদ্র, রৌদ্রে ভিডিও ঠিকভাবে করা যায় না, তবুও করতে চেষ্টা করি। তাই চলো, আর আমি রাতের বেলা গোসল করি আর জামা কাপড় ধুয়ে ধুয়ে এরকমের করে রৌদ্র দিয়ে রাখি, আর বাসায় বসে শুকিয়ে যায়, শুকিয়ে একেবারে মচমচে হয়ে রয়েছে। ওগুলো আইসা আয়রন দিলেই হয়ে যাবে, যেন আইসা আয়রন দেবো। তা চলো বাইরে বের হই, তারপরে কথা বলি তোমাদের সাথে।
তা আমার বাসা থেকে অনেক দূর হেঁটে এসে তারপর একটা রিক্সা নিলাম। এটা হলো সবুজবাগ থেকে রিক্সাটা নিতে হয়, আমার অটোটা, রিক্সা না অটো। তারপর অটোতে উঠে বসে পড়লাম। প্রথমত অটোতে একজন লোকও ছিল না, তারপর আস্তে আস্তে অটোটা ভরে গেল। তাই চলো প্রথমত যেয়ে নি, তারপরে
প্রথমত চলে আসলাম, যে চলে আসছি আমি। এখন বাজে সাড়ে দশটা, আমি নয়টা পঁয়ত্রিশে পঁয়ত্রিশে রওনা দিয়েছি, সাড়ে দশটা বাজে। চলো প্রায় এক ঘন্টা লাগিয়ে যায় আমার আসতে আসতে, পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট লাগে। গাড়ি যদি তাড়াতাড়ি ছাড়ে একটু তাড়াতাড়ি আসতে পারি, নাহলে আরও দেরি হয়, আরও দেরি হয়। তো চলো যাই, তারপরে আবার কথা বলি। আমি ক্লাসে যেয়ে বসে আমি পাঁচতলাতে উঠতে হবে, নিচে কষ্ট গাছ, পাঁচতলাতে আমাকে উঠে উঠতে হবে। এখন তো আমার কেউ আসে না, আমি ফার্স্ট আসছি আজকে, যে আমি আগে আগে আসছি। পুরো রুম ফাঁকা, দেখতে পাচ্ছ যে পুরো রুম ফাঁকা। আসতে যেয়ে হাঁপাই যেতে সবগুলো ফ্যান সাইডে দিছি। তা চলো আমি একটু রেস্ট নিই, তারপরে আবার আসি। যে রেস্ট নিয়ে আজকে বাসায় যেয়ে রান্না করতে হবে, কারণ কালকে তো সারাদিন পানি ভাত খেয়ে কাটাই দিলাম, আজকে তো আর ভাত নাই। এখন যে রান্না করতে হবে, তরকারি আছে, ভাত রান্না করতে হবে। চিন্তা করছি যাওয়ার সময় দেখি বেগুন নিতে পারি কিনা, ঘামিয়ে আছে। তাই চলো একটু রেস্ট নিই তারপরে।
তাই এটা একটু গ্রাম সাইডে যে জায়গাটা কাজ শিখতে আসি, দেখো এরকমের এইগুলো দেখতে আমার কাছে গ্রামের দৃশ্যগুলো খুবই ভালো লাগে। আর তোমাদের কীরকম লাগে বল।
চলে আসলাম, এখন বাজে বারোটা। বারোটার সময় পাশের বাসার আন্টিরে নিয়ে আসছে, তার একশোটা একটু দেখা যে রমজানে যে আন্টি অসুস্থ হয়ে পড়ছে তারে দেখে একশোটে বাসায় ঢুকছি, কারণ উপরে উঠলে আর গরমের ভিতরে নিচতলা নামা যায় না, এই জন্য। তাই চলো আগে ড্রেস চেঞ্জ করি, তারপরে যাব রান্না করতে। আগে ড্রেস চেঞ্জ করে ভাত বসাই দিয়ে নেবো, এটা হচ্ছে কথা। কারণ সকাল থেকে কিছু খাইনি, ক্ষুধায় পেটের ভিতরে আগুন জ্বালাই দিচ্ছে। রান্না করা শেষ, শুধু ভাত রান্না করছি আর আলু সেদ্ধ দিছি। ভাতের ভিতর রাতে গরমটা ঠান্ডাটা থাকবে না একটু, তাই তখন আলু সেদ্ধ ভাত খাবো না। আর এখন হয়েছে কালকে পরশু দিনের মুরগির মাংস আছে, কালকে খেলাম, আজকে হয়ে যাবে যা আছে, তাই মুরগির মাংস দিয়ে খাবো। তাই প্রথমত কাপড় চোপড়টা ভাঁজ করে নিই, ওগুলো জামা কাপড় ধুইছি এগুলো ভাঁজ করবো, তারপরে সব কিছু। আর এখানে ভাত নিয়ে নিছি, এই হলো ভাত, যেন ভাত রান্না করছি। এই আছে তরকারি, এই তরকারিতে আমার দুপুরটা হয়ে যাবে না, একা মানুষ যেহেতু হয়ে যাবে। আর প্রথমত ভাতটা ছিল না, কালকে ঠান্ডা ভাত ছিল, ওগুলো ফালাই দিছি আর খাইনি। চলো জামা কাপড়টা ভাঁজ করে নিই, যে জামা কাপড় ভাঁজ করে তারপরে ভাতটা জুড়ে দিয়ে রাখছি ফ্যানের তলে দিয়ে। ভাতটা কাল গরম গরম রাইস কুকার থেকে উঠেছি তো গরম অনেক, একটু ঠান্ডা হোক তারপর খাবো। আর বাইরে থেকে এসে তো গোসলটা করেই নিয়েছি একদম, আবার রাতে করবো গোসল। যাচ্ছি ছাদে জামা কাপড় এই আচার আনতে, সরি জামা কাপড় বলছি, আচার আনতে যাইতে আছি। আচারগুলো ছাদে রোদ্র দেওয়া, কাকে কি করছে জানি না। আজকে তো মশারি দিয়ে দিইনি, বাতাস দেখছি প্রচণ্ড, তার জন্য মশারি দেওয়া হয়নি। তাই দেখি কি অবস্থা কইনি। চালতার আচারটা কেমন যেন হয়ে গেছে, এই জন্য এটাকে একটু রোদ্র দিয়ে নিয়েছি। আবার কালকেও দেবো একটু রোদ্র, দুই তিন দিন রোদ্র দিলে আচারটা ঠিক হয়ে যাবে না। ছাদে একটা পুরুষ, তাই আচার আনতে যেয়ে আবার চলে আসলাম। তাই দেখি সে সরুক, তারপরে আমি বাকি আচারগুলো নিয়ে আসবো। এখনও আছে, এখান থেকে দেখা যায়। তা বাকি আচারগুলো নিয়ে আসবো, তারপরে দেখাই তোমাদেরকে আচারগুলো আগে এনে নেই।
এখন বাজে সাতটা দশ, আমি মাত্র গোসল করলাম ঘরটার মুছে, কারণ দুপুরবেলা এত গরম পড়ে, এত গরম পড়ে, তুমি গরমের ভিতরে কিছুতেই কিছু করতে ভালো লাগে না। এসে রান্না করছি, শুধু দুটো ভাত রান্না করলাম বাইরে থেকে এসে,
আর আচার টাচার আনলাম ছাদে গুনে, এই আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, রাতে ভর্তা করব। আর বসে বসে কী করছি, সেলাই কাজ করছি, কারণ কি ওই জায়গায় একটা শাড়ি সেলাই করতে দিচ্ছে, চারজন মিললে একটা শাড়ি, তাই দুজনে মোটামুটি সেলাই করছে বাসায় নিয়ে। আর ও জায়গায় বসে যে যতটুকু পারি ফোর দিই। তা আমি একদিনও বাসায় এনে সেলাই করি নাই, তাই আমি চিন্তা করলাম যে আজকে আমি নিয়ে যাই, আমি নিয়ে সেলাই করে নিয়ে আসি। একদিনে তো হবে না, তবুও মানে সবার সান্ত্বনা এটা যে সবাই বাসায় নিয়ে কম বেশি সেলাই করছে, তাই আমিও একটু সেলাই করছি। শাড়িটা তোমাদের দেখাই দিই। এই হলো শাড়িটা, দেখতে পাচ্ছ এই শাড়িটা। আর আমি এই সাইড থেকে ধরছি,
মানে এই হলো শাড়িটা, মানে পুরো শাড়িটা এরকমের করে লতা দেওয়া। আর এই শাড়িটাই আমাদেরকে দিয়েছে চারজনকে সেলাই দিতে। ম্যাডাম বলছে চারজনকে নিয়ে সেলাই করে নেবে। আজকে আমি এই সাইডটা দিয়ে ধরছি। এখন পাঁচ গা পাঁচটা ফুল আছে, মানে এগুলোর ভিতরে আবার একটা করে গুলো পড়বে। এগুলোর ভিতরে ফাইনাল যেদিন হবে ওই দিন তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আজকে আমি বাসায় নিয়ে আসছি এই খাদিজা নামের একটা মেয়ে আছে, ও সর্বোচ্চ বেশি সেলাই করছে আমাদের সে, কারণ আমরা অত সেলাই করতে পারি না। খাদিজা অনেক সেলাই করছে, তার জন্য খাদিজাকে তো অনেক অনেক thank you জানাতেই হবে। ম্যাডামে বলছে যারা আগে সেলাই করে দেবে একটা পুরস্কার দেবে, তা আমরা বলছি পুরস্কারটা আমরা পেলে খাদিজাকেই দিয়ে দেবো, যে এই পুরস্কারটা খাদিজার। বসে বসে শাড়িটার আমার পা মানে একটা সাইডে মানে আমরা এটা দ্বিতীয় গুল্লা দিতে আসি, তারপর আবার আর একটা রাউন্ড হবে। তাই একটা রাউন্ড শেষ করার পর ম্যাডাম বললো আরও দুটো রাউন্ড দিতে হবে। তাই দ্বিতীয় রাউন্ডটা কালকে মনে হয় শেষ হয়ে যাবে। খাদিজার কাছে দিলে শেষ করে ও তৃতীয় রাউন্ড ধরে দিবে, ধরবে হ্যাঁ তৃতীয় রাউন্ডও ও দুদিনের ছুটি তো ও মোটামুটি তৃতীয় রাউন্ডও কিছুটা কমপ্লিট করে নিয়ে আসবে। তাই তৃতীয় রাউন্ডটা দিলেই আমাদের শাড়িটা কমপ্লিট, সামনের সপ্তাহের ভিতরে শেষ করে দেবো। আর আজকে আমি কম এটা কোমরের সাইডে, হ্যাঁ কোমরের সাইডে টা শেষ করে ফেলাইছি দ্বিতীয় রাউন্ডে। আর পাঁচ গাছ ফুল আছে, পাঁচটা ফুল আছে, হলুদ সুতার কাজ, ওইটা হলুদ সুতার কাজটা আমি এখন কমপ্লিট করে দেবো। তাই আমি গোসলটা করে নিয়েছি, কিছু খাবো, খেয়ে কমপ্লিট করবো। তাই কি খাবো চিন্তা করতেছি, কি খাওয়া যেতে পারে, গরমের ভিতর খেতেও ভালো লাগে না কিছু। তাই চিন্তা করতেছি কি খাবো। গরম লাগলে একটা মানে গরমের দিনে খেতেও কষ্ট, শীতের দিনে সবচেয়ে শান্তি হয়েছে সন্ধ্যা হলে তুমি একটু চা খাও, একটু বিস্কুট খাও, ভালো। আর আমি এখনও চুল ছাড়িনি, দেখতে পাচ্ছ চুলে গামছা দেওয়া, এখনও চুল টুল কিছু ছাড়া হয়নি। তাই চলো গোসল করে এসে ফ্যান বন্ধ করে তোমাদের সাথে কথা বলি। আর আমি এদিকে ঘামাইয়া ভিজে গেছি, তাহলে তোমার গোসলের মানেই হলো না যে গোসলের মানে হলো। তা আগে ফ্যানটা ছাড়ি, তারপরে আবার রাতে কথা বলবো। রাত এখন বাজছে দশটা, আমি খাওয়া দাওয়া করবো। ভাত নিয়ে নিছি, আলু ভর্তা করছি, আর ভাতটা খেয়ে নিই, তোমাদেরকে দেখাই দিই আমি কি দিয়ে ভাত নিছি। এই হলো আমার ভাত আর আলু ভর্তা দিয়ে ভালো করে ভাতটা মাখে নিছি, যে এখন খাবো এই ভাতটা। তা চলো ভাতটা খেয়ে নিই, রাতের খাবারটা। এখন বাজে রাত সাড়ে দশটা, আমি ঘুমাবো, তার জন্য রেডি টেডি হয়ে নিয়েছি, যে চুল টুল বাঁধা তো আগেই ভাত খাওয়ার আগেই বেঁধে নিয়েছি। এখন যাই মশারিটা টানাবো আর শুয়ে পড়বো। তাই চলো আজকের ভিডিওটা তাই এখানেই শেষ করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে কী করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে। প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আমি চেষ্টা করি প্রতিদিন তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তাই সবাই ভালো থেকো, গুড নাইট। আগামীকালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি।